রাজশাহী -১ তানোর গোদাগাড়ী আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী ব্যারিস্টার মিলনের পক্ষে গণসংযোগ। রাজশাহী জেলা থেকে মোহাম্মদ এরশাদ আলীর ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন, সাথে থাকছি আমি তাবাসসুম তনায়া। আগামী জাতীয় সংসদ নির্বাচনে রাজশাহী ১ আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী বিএনপির অন্যতম সৎ ও যোগ্য তরুণ নেতার নাম জনাব ব্যারিস্টার মোহাম্মদ মাহফুজুর রহমান মিলন। জানা যায়, barrister Milon senior advocate, Bangladesh supreme court এবং সম্পাদক সুপ্রিম কোর্ট এর অ্যাসোসিয়েশন। আরও জানা যায়, তিনি সিনিয়র সহসভাপতি গোদাগাড়ী উপজেলা বিএনপি। তেনার পক্ষে তানোর গোদাগাড়ী উপজেলার অনেক সক্রিয় নেতাকর্মীগণ গতকাল বিকাল থেকে তানোর উপজেলার প্রধান বাজার গোল্লাপাড়া বাজারে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্রকাঠামো মেরামতের 31 দফা লিফলেট বিতরণের মাধ্যমে গণসংযোগ করেন। নেতাকর্মীগণ দীর্ঘ সময় ধরে পুরো গোল্লাপাড়া বাজারের সকল প্রকার ব্যবসায়ী, ক্রেতা ও জনসাধারণের মাঝে লিফলেট বিতরণ করেন এবং ব্যারিস্টার মিলনের ধানের শীষের মনোনয়ন পাওয়ার জন্য এবং বিজয় অর্জনের জন্য সকলের থেকে দোয়া চান। পুরো বাজারে গণসংযোগ শেষে নেতাকর্মীগণ বাজার থেকে তানোর থানার মোড় পর্যন্ত গণসংযোগ করেন। পরবর্তীতে বিএনপির নেতাকর্মীগণ তানোর থানার মোড় থেকে পুনরায় বাজার পর্যন্ত বিএনপির ধানের শীষের পক্ষে, তারেক রহমানের পক্ষে এবং মনোনয়ন প্রত্যাশী জনাব ব্যারিস্টার মোহাম্মদ মাহফুজুর মিলনের পক্ষে নানামুখী স্লোগান দেন। উক্ত গণসংযোগে বিএনপি ও বিএনপির ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল এবং বিএনপির অঙ্গ সংগঠনের অনেক নেতাকর্মীগণ নানা উৎসাহ ও উদ্দীপনার মাধ্যমে উপস্থিত ছিলেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য নেতাকর্মীগণ হলেন শমশের সরকার, সাগর, ইয়াহিয়া, খালিদ, শহীদুল, নাহিদ, হাবিবুর, আবদুল্লাহ, রানা তুহিন, মোতাহার, আনারুল, মিলন, আকিব, সুমন ও উজ্জ্বল সহ বিএনপির অনেক ত্যাগী ও সক্রিয় নেতাকর্মীগণ উপস্থিত ছিলেন। উপস্থিত নেতাকর্মীগণ সুশৃঙ্খলভাবে উক্ত গণসংযোগ শেষ করেন।
এবং তানোর গোদাগাড়ীবাসী।
সবাই তো আর একই না।